হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজ যাব হচ্ছে ননদের বাসায়। তো আমরা কিন্তু নারায়ণগঞ্জ দিয়ে যাব, আগের ব্লগে বলেই দিয়েছি। তো লঞ্চ দিয়ে যেহেতু যাব, এই তো সবাই লঞ্চে উঠে পড়লাম। এখানেই তো হাত পাখা নিয়ে এসেছিল, তো হাত পাখা নিয়ে নিলাম। আর আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, কিছু কেনাকাটা বাকি ছিল তা করে নিয়েছিলাম। এই তো শীতলক্ষ্যা নদী দিয়ে আমরা যাচ্ছি। তো দূরের আকাশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমরা কিন্তু সহজে নদীর রাস্তা দিয়ে কোথাও যাই না বা যাওয়া হয় না, গাড়ির রাস্তা দিয়ে যাওয়া হয়। তো যেহেতু আবিরের বাবা নারায়ণগঞ্জ, তো আমরা এখানে লঞ্চ দিয়ে গেলেই দেখা যায় বেশি সুবিধা। তবে আমার কিন্তু বড্ড ভয় লাগছিল, কারণ একটানা এত বড় মানে নদীর রাস্তা, কেন জানি ভয় একটু বেশিই লাগে। আর অনেক সময় হয় কি যে কিছুটা সময় নদী পার হলাম আবার গাড়ি দিয়ে, ওইভাবে গেলে কিন্তু তেমন একটা ভয় হয়ই না। তবে বাচ্চারা বেশ খুশি হয়েছিল, বিশেষ করে আমার আনিফ, তো সে তো প্রচণ্ড খুশি, কারণ এখানে অনেক ঢেউ ছিল। আর আবিরের বাবা কিন্তু আমাদেরকে উপরে বসতে বলেছিল, তো আমরা আসলে আমার ভয় লাগছিল তাই আর উপরে ওঠাই হয়নি। আর এই তো আমাদেরকে নিচে রেখে আবির আনিফ তার বাবার সাথে উপরে অনেকটাই সময় কাটিয়ে নিয়েছে। তো এগুলো কিন্তু আবিরের বাবাই শ্যুট করে দিয়েছে।
তো ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিবারের মতোই বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দেননি, দয়া করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো অবশেষে আমরা কিন্তু লঞ্চ থেকে নেমেই পড়েছি। আর এখানে কিন্তু খুবই খুবই সুন্দর আর কি অপূর্ব দৃশ্য, যা অনেকটাই মন কেড়ে নিয়েছে আমাদের। এই তো মাঝ থেকে হচ্ছে এটা কি ব্রিজের মতো, আর দুই পাশে ছিল নৌকা, আর পশ্চিম সাইডে ছিল বিশাল খোলা আকাশ, কারণ নদীটা কিন্তু প্রচণ্ড বড় ছিল, তো ওই পাশের কি তেমন একটা কিছু দেখাই যায় না। তো এই তো এটা হচ্ছে ফুলদি গজারিয়া লঞ্চ ঘাট, আর এর অপর পাশে মানে নদীর অপর পাশে হচ্ছে মুন্সিগঞ্জের কিশোরগঞ্জের চর। তো এই তো লঞ্চ থেকে নামার পরে এখন কিন্তু আবার অনেকটাই রাস্তা যেতে হবে গাড়ি দিয়ে। তো এখানে হচ্ছে আমার সেকেন্ড টাইম যাওয়া, মানে এই রাস্তা দিয়ে আমি আরও একবারও গিয়েছিলাম। তো যাওয়ার পথে বলছিলাম আসলে বিশাল দূরের জায়গা, তো অনেক দিক দিয়ে কিন্তু আসা যাওয়া যায়। তবে এই তো এই স্কুল বা এই পাশ দিয়ে আমি আরও একবার গিয়েছিলাম, তো ওর বাবাকে এটাই বলছিলাম। তো আমাদের ননদের বাসা কিন্তু অনেকটাই গ্রাম অঞ্চলেই পড়েছে, আর ওনারা কিন্তু এখানে থাকেই না, ওনারা থাকে হচ্ছে ঢাকা। আর এখানে এসেছে আসলে মেয়ের বিয়ে এখানে ঠিক হয়েছে, তো তারা এসেছে। তো প্রায় আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্য পথে।
তো আপনারা আসলে বলতেই পারেন যে এত মানে যাতায়াত রাস্তা এগুলো কি দেখানোর জিনিস ভিডিওতে। তবে আমার আসলে ব্যক্তিগতভাবে এইসব প্রাকৃতিক দৃশ্য অনেকই ভালো লাগে। তো যে কারণে আমি এই তো শ্যুট করে নিয়েছি এগুলো। আর একটি ব্লগ আসলে <laughs> আমার যাতায়াত পথ দিয়ে শেষ করেছি। তো যদি ভালো লাগে আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন।